আসসালামু আলাইকুম, Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে 2রা সেপ্টেম্বর মঙ্গলবার, এই সপ্তাহের আরো দুই কর্মদিবস রয়েছে। আমি কিন্তু বারবার বলেছি সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুটি মাস হচ্ছে ব্যবসা করার মাস, এবং নভেম্বরও কিন্তু একইভাবে চলবে। হল্টের পরে হল্টেড থাকবে বিভিন্ন স্টক। আজকেও কিন্তু প্রায় 60টি স্টক হল্টেড ছিল এবং অনেকগুলি স্টক কিন্তু উঠে এসেছে। ইন্ডেক্স মাইনাস হওয়ার কথা ছিল, কিন্তু দিন শেষে একই ক্যাটাগরি স্টকগুলো উঠে আসার কারণে ইন্ডেক্স কিন্তু 37 পয়েন্টের বেশি বেড়েছে এবং মার্কেটের যে প্রাণ, মার্কেটের ট্রেড ভ্যালু 1278 কোটি টাকা এই মুহূর্তে। এবং যতক্ষণ এই ট্রেড ভ্যালু, এই মার্কেটের প্রাণ ঠিক থাকবে, ততক্ষণ মার্কেট কিন্তু স্টেবল থাকবে। ট্রেড ভ্যালু কোনোভাবে যদি 1500 কোটি টাকা ক্রস করে, ইন্ডেক্স কিন্তু আরো উপরে যাওয়ার সক্ষমতা রাখে। এবং আজকে 219টি কোম্পানির দাম বেড়েছে, 128টি কোম্পানির দাম কিন্তু কমেছে। তাই ইন্ডেক্সের পর্যালোচনা যদি করি, যে এই মুহূর্তে কিন্তু যেই মার্কেটে যে ব্রেকআউট ট্রেড ভ্যালু, সেটা কিন্তু 1500 কোটি টাকা ক্রস করতে হবে যদি ইন্ডেক্স 6000 ক্রস করতে চায়। এবং সামনে দুটি রেজিস্ট্যান্স রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই ক্রসটা করতে গেলে অবশ্যই 1500 কোটি টাকা ক্রস করতে হবে trade value. The most important point stock মার্কেটের, যে ট্রেড ভ্যালুকে অবশ্যই বাড়তে হবে, একই জায়গায় থাকা যাবে না। তা যাই হোক, আশা করবো মার্কেট আরো পজিটিভলি আপট্রেন্ড দিবে। আজকেও আমরা দেখেছি হেভিওয়েট কোম্পানিগুলো আধিপত্য, Grameen Phone, Robi, City Bank, Khan Brothers, UPGDCL, Pubali Bank, Best Holding, তারা কিন্তু ইন্ডেক্স প্লাস কন্ট্রিবিউশন অবদান রেখেছে। অপরদিকে Walton, BRAC Bank, Square Pharma, bat BC, তারা কিন্তু নেগেটিভ কন্ট্রিবিউশন। এই যে হেভিওয়েট কোম্পানি, এতে কিন্তু প্রচুর শেয়ার, এইসব স্টকগুলো কিন্তু আমরা বুঝে শুনে বিনিয়োগ করবো, কারণ এগুলো একটু স্লো যায়, যখন একটু আবার যখন অনেক মার্কেট ভালো করে তখন দ্রুত উপরে ওঠে, কিন্তু যখন পরে টানা পড়তেই থাকে পড়তেই থাকে পড়তেই থাকে, দেখতেছেন ব্যাট বিসির চার্ট কি অবস্থা, উঠছে 4-5 দিনে, কিন্তু যখন পড়া শুরু করে রে বাবা, পড়ার শেষ করার কোনো নাম নাই। একই স্কয়ার ফার্মা, ব্র্যাক ব্যাংক তো একটু ভালো করে, ওয়ালটন। তো এই যে হেভিওয়েট কোম্পানিগুলো, এগুলো একটু বুঝে শুনে বাই করতে হবে যদি কেউ এগুলো বাই করে। যাই হোক, গতকাল কিন্তু অ্যারামিটের অ্যানালিসিস ছিল, এবং এই অ্যারামিট লিমিটেড, এরা কিন্তু আপনারা জানেন, এদের কিন্তু 19-এর 1-এর যে মেসেজ, যে as per regulation 19(1) of the Dhaka Stock Exchange, ডিভিডেন্ডের যে নিউজটা, সেটা কিন্তু নভেম্বরের ফার্স্ট উইকে, আর হয়তো দেড় মাস পরেই। তো এই অ্যারামিট লিমিটেড আপনারা জানেন অত্যন্ত ভালো এবং অত্যন্ত ছোট একটি কোম্পানি। এই অ্যারামিট লিমিটেডের শেয়ার সংখ্যা কিন্তু খুবই কম, এবং আজকে আমরা দেখেছি যে একটা বড় ধরনের ভলিউম হয়েছে, প্রায় 1,88,000 ভলিউম রয়েছে, স্মার্ট মানি রয়েছে স্টকটিতে। এবং যেহেতু অত্যন্ত লো পেইড পাবলিক হোল্ডিং 14-15 লাখ শেয়ার, অল্প খুবই কম। এইটা কিন্তু এই অ্যারামিট লিমিটেড, এইটা কিন্তু এই যে নভেম্বরের ফার্স্ট উইকে যে ডিভিডেন্ড ডিক্লারেশন দিবে, তো এর ভিতরে কিন্তু দুইটা জায়গা ক্রস করবে ইনশাল্লাহ এই দেড় মাসে, 306 এবং 374। আমার ব্যক্তিগত ধারণা এই 374কে সে দেড় মাসের মধ্যে টাচ করবে ইনশাল্লাহ। 374 টাকায়, রিপিট, যে 374 টাকা নভেম্বরের ফার্স্ট উইকে ডিভিডেন্ড ডিক্লারেশন উপলক্ষে কিন্তু টাচ করার সক্ষমতা রাখে। এবং স্মার্ট মানি যদি কেএনকি মতো টানা হল্টেড করতে থাকে তাহলে সেটা কিন্তু 448 টাকা, 448 টাকা কিন্তু রেজিস্ট্যান্স, এই 448 টাকা পর্যন্ত যাওয়ার সক্ষমতা সে রাখে। তা যাই হোক, দেখা যাক, আমরা দেড় মাস ওয়েট করি, এটা টান টান উত্তেজনা অ্যারামিট লিমিটেড স্টকটা কি পারফরমেন্স দেখায়। আজকে আরেকটি স্টক নিয়ে কথা বলবো, বি ক্যাটাগরি একটা স্টক, অত্যন্ত ছোট, একদম ছোট, শেয়ার নাই, পাবলিক হোল্ডিং মাত্র 96 লাখ, অল্প কিছু শেয়ার রয়েছে, 96 লাখ, খুব বেশি শেয়ার না। এবং স্টকটা কিন্তু Samorita হসপিটাল, এবং এই Samorita হসপিটাল আপনারা জানেন তাদের কিন্তু অ্যাসেট রিভ্যালুয়েশন এখনো হয়নি, রিভ্যালুয়েশন অনেক আগে হয়েছিল, তাতেই 48 টাকা রিভ্যালুয়েশন হলে কিন্তু জায়গা জমির দাম অনেক বাড়বে। এবং এটা কিন্তু একটা promising stock, quarter 1, quarter 2, quarter 3 গুলো দারুণভাবে রিটার্ন করেছে। এবং 3 কোটি শেয়ার করতে হবে, অল্প শেয়ার, পাবলিকের কাছে শেয়ার নেই তেমন, 96 লাখ শেয়ার রয়েছে। এবং এই স্টকটা মাত্র 2 কোটি 18 লাখ শেয়ার রয়েছে এবং ম্যাক্সিমাম হোল্ডিং কিন্তু ডিরেক্টরদের কাছে। এবং অত্যন্ত প্রমিজিং একটা স্টক Samorita হসপিটাল, কেন আমি একটু কারণ ব্যাখ্যা করছি। এবং এদের কিন্তু সেবাসমূহ, প্রচুর সেবাসমূহ রয়েছে, ডাক্তার রয়েছে প্রত্যেক সেক্টরে, অ্যানেস্থেসিওলজিস্ট, তারপরে ক্যান্সার বিশেষজ্ঞ, হৃদরোগ, বক্ষব্যাধি, কলোরেক্টাল, ডেন্টাল সবকিছু। এবং অত্যন্ত ভালো একটি হসপিটাল ঢাকা জানেন, এবং এদের ব্যবসাতে কোনো লস নেই, কারণ হসপিটাল বিজনেস স্বাভাবিক বিষয়। এখন আমরা একটু এটার ফান্ডামেন্টাল তো খুবই স্ট্রং পজিশন, শেয়ার সংখ্যা কম, একটু টেকনিক্যাল অ্যানালাইসিস যদি করি, যে প্রথমে আমি বলবো যে স্টকটা কিন্তু দীর্ঘদিন একটা চ্যানেল মেনটেন করেছে, একই চ্যানেল, এবং এই সাপোর্ট জোন কিন্তু শুধু কিন্তু নর্মালি আমরা যে হিসাব করি সাপোর্ট জোন কিন্তু এভাবে আমরা খেয়াল করি, কিন্তু এটা কিন্তু প্যারালালি একটা সাপোর্ট জোন তৈরি করছিল। এবং এই প্যারালালি যে সাপোর্ট জোনটা তৈরি করছিল, এখান থেকে কিন্তু আজকে ব্রেকআউট, এই প্যারালাল জোন থেকে সে কিন্তু ব্রেকআউট করেছে ডেইলি ক্যান্ডেলে, এই যে Samorita হসপিটাল। এবং এইটা যদি আমরা মান্থলি চার্ট অ্যানালাইসিস করি Samorita হসপিটালের, তাহলে কিন্তু অনেক ব্যাপার লক্ষ্য করতে পারবো। প্রথম কথা হচ্ছে এই স্টকটার গন্তব্য এইটা 128 টাকা, 128 টাকা। আমি আপনাদেরকে বলেছি এই স্টকটা কিন্তু এর আগেও দেখেন 2021 সালে যখন এখান থেকে এই পয়েন্ট থেকে বেড়েছিল, প্রত্যেকটা ক্যান্ডেল পজিটিভ, এবং এখান থেকে বাড়তে বাড়তে কিন্তু 128 টাকা উঠেছিল। এবং সেম প্যাটার্ন একইভাবে একইভাবে এই শেয়ারটা কিন্তু উঠছে এবং উঠতে উঠতে এই শেয়ারটা কিন্তু এই বছর যেহেতু স্টক ডিভিডেন্ডের ব্যাপার রয়েছে এবং এটার পেইড আপ বাড়ানোর ব্যাপার রয়েছে, একটা লম্বা রেসের ঘোড়া। এবং এই দেড় মাস এটা মূলত আমরা জানি যে অক্টোবরের লাস্ট উইকে ডিভিডেন্ড ডিক্লারেশনের ডেট আসে, 19-এর 1 Samorita Hospital. এই দেড় মাসের ভিতর তাকে অবশ্যই যে আগের যে রেজিস্ট্যান্স লেভেলটা রয়েছে 128 টাকা, এটা কিন্তু কোনো ব্যাপারই না। এবং স্মার্ট মানি ফুললি অ্যাক্টিভ এই সমরিতা হসপিটালে। এবং সমরিতা হসপিটালে যদি আপনি চার্ট অ্যানালিসিস করেন, সবচেয়ে বড় ব্যাপার হলো এই Samorita Hospital কিন্তু অত্যন্ত লো পেড একটা স্টক। এবং Samorita হসপিটালের মেন যে বিষয়, এটা কিন্তু মার্কেটের বছরের শেষ সময়, শেষ দুইটা মাস কিন্তু সবচেয়ে ভালো পারফরমেন্স করে। এবং ভলিউম ক্যালকুলেশন যদি বলা হয়, স্মার্ট মানি ফুললি অ্যাক্টিভ এবং তার যে দীর্ঘদিনের একটা ভলিউম অ্যাকুমুলেশন এবং ভলিউম যে পারফরমেন্স, সেটা কিন্তু আপগ্রেডেশন হচ্ছে। গতকালের ভলিউম ছিল 3,93,000, সেটাকে ক্রস করে 5,47,000, এবং এভাবে ধাপে ধাপে কিন্তু স্মার্ট মানি শেয়ারটাকে উপরে নিয়ে যাবে এবং ফ্লাই করার সক্ষমতা রয়েছে। তার মানে দেড় মাসের মধ্যে 50 থেকে 100% প্রফিট হওয়ার একটা পসিবিলিটি রয়েছে। যদি কোনোভাবে 128 ব্রেকআউট করে, সেটা কিন্তু 160 টাকার দিকে ধাবিত হবে, হওয়ার পসিবিলিটি রয়েছে। তাই অত্যন্ত ছোট সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট সেক্টরের বি ক্যাটাগরি একটি স্টক, অত্যন্ত প্রমিজিং। ৮০ টাকা রেঞ্জটা অত্যন্ত ভালো একটা রেঞ্জ Samorita Hospital. তা যাই হোক, আপনারা ভালো থাকবেন। নতুন ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।